আসসালামু আলাইকুম, আপনাদেরকে রোমানিয়া ডায়েরিতে আরও একবার স্বাগত জানাচ্ছি। মাঝখানে লম্বা একটা গ্যাপ নিতে হয়েছে আমার, কারণ ব্যক্তিগত কিছু কারণে, প্লাস হচ্ছে বাবারও কিছু ব্যাপার ছিল, অপারেশনের ব্যাপার ছিল, তো আপনারা জানেন এবং সবাই দোয়া করছেন এর জন্য সবার কাছে কৃতজ্ঞতা। তো সব কিছু মিলিয়ে আসলে একটু অন্যরকম ব্যস্ততার মধ্যে কেটেছে। আর ঘরের বড় ছেলে হিসেবে অনেক দায় দায়িত্ব আমার উপর বর্তায়, তো যার কারণে চাইলেও সবসময় সব কিছু করা যায় না, তো এই জন্য আমি ক্ষমা প্রার্থী। আলহামদুলিল্লাহ যে আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া এবং আপনাদের কাছে কৃতজ্ঞতা যে আপনারা সবাই যথেষ্ট সমর্থন দিয়েছেন আমাদেরকে, বিশেষ করে আমাকে সমর্থন দিয়েছেন খারাপ সময়টাতে, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো এই কয়েকদিনই কিন্তু আমি বসে থাকিনি, হয়তো কথা হয় নাই বা আমার ভিডিও আপনারা পান নাই, বাট বসে থাকিনি, কাজই করে গেছি। কাজের ফলাফল হচ্ছে এগুলো। এখানে টোটাল 12টা কাতারের ভিসা আছে আলহামদুলিল্লাহ। কাতার হয়ে বসনিয়ার যে কাজটা, এই ফ্লাইটগুলো আমরা খুব শীঘ্রই শুরু করে দিব, ঠিক আছে? ফ্লাইটগুলো খুব শীঘ্রই আমরা শুরু করে দিব। এবং এখানে হচ্ছে এমডি রনি ভাই, এমডি শিপন ভাই, তারপর সোহাগ মিয়া ভাই, সুমন দাস ভাই, সাইদুল হক ভাই, হাসান আলী ভাই, ইয়াসিন মিয়া ভাই, তারপর হচ্ছে এমডি সজীব ভাই, নাইমুল ইসলাম আকাশ ভাই, অপু ভাই, রুবেল ভাই, তারপরে হচ্ছে আপনার সুজন ভাই, এদের সবার আলহামদুলিল্লাহ ভিসা চলে আসছে এবং এগুলোর ফ্লাইট আমরা খুব শীঘ্রই দিয়ে দিব। এবং কাতারে যাওয়ার পরে আপনারা দেখবেন যে তাদের বসনিয়ার ফ্লাইটটা কীভাবে হয়, ঠিক আছে? তো অনেকে অনেক কথা বলবে, সব কিছু ধরে পারা যাবে না আর সব কথায় কানও দেওয়া যাবে না। আমার এখন বর্তমান সময়ের নীতি হচ্ছে স্লো অ্যান্ড স্টাডি, একটু ধীরে আগে বাড়ি, কিন্তু খুব শক্ত অবস্থান নিয়ে আগে বাড়ি, যেন আর ধাক্কা খেলে না পড়ে যায়। তো আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ অনেক চড়াই উতরাইয়ের মধ্যে আল্লাহ এই পর্যন্ত টিকে রাখছেন, কোথাও অফিস তালা দিয়ে চলে যেতে হয় নাই এবং আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ যতগুলো ইস্যু আছে সব শেষ করে আবার ব্যবসাটাকে আগের মতো চাঙ্গা অবস্থায় নিয়ে আসবো। আর আরেকটা জিনিস হচ্ছে যে এটা হঠাৎ করে আমার কয়েকদিন আগে মাথায় আসলো যে ধরেন আমরা যত কিছুই বলি, যে পীর সাহেব বলি যাই বলি সাইদ সাহেবের ব্যাপারে, তো ওনার ব্যাপারে মামলা হলো, উনি জেলে চলে গেল, ঠিক আছে? তো আলটিমেটলি ব্যাপারটা কি হলো, উনি কিন্তু ফ্রি হয়ে গেল ওনার জায়গায়। এখন আপনি ওনার ব্যাপারে মামলা দিতে পারবেন, উনি হয়তো জেল টেল খেটে নিজেকে হয়তো দেউলিয়া ঘোষণা করে বেরোয় যাবে, যেটা আগে বাংলাদেশের অনেক রাজনীতিবিদরাও করছে, কিন্তু আলটিমেটলি আপনার টাকা আপনি পাবেন না। কিন্তু সে যদি বাইরে থাকতো, সে কিন্তু একটা প্রেশারে থাকতো এবং সে চেষ্টা করতো টাকাটা দিয়ে দেওয়ার, কিন্তু আপনি তাকে, আপনারা যারা এই মামলাগুলি করেছেন তার বিরুদ্ধে এবং তাকে জেলে ঢুকাইছেন, আপনাদের আলটিমেটলি কোনো লাভ হয় নাই। আপনারাও দৌড়াইতেছেন, সেও একটা ভোগান্তির মধ্যে আছে এবং তার যে রানিং কাজগুলো ছিল, তার কিন্তু ভালোই রানিং কাজ ছিল আমার জানা মতে, সে রানিং কাজগুলো কিন্তু আটকায় গেল, ওই মানুষগুলোর রিজিকও নষ্ট হলো এবং আপনার টাকাটাও আপনি আটকায় ফেললেন। আপনার চাইলেও এখন টাকা নিতে পারবেন না, সে যেহেতু এখন আদালতের জিম্মায় আছে বা আইনের জিম্মায় আছে। তো এই ব্যাপারগুলো যারা করেন তারা একটু মাথায় খাটায় কাজ করেন, কজ একটা মানুষকে আপনি জেলে ঢুকাই দিলেন, এটাই সমাধান না।
আলটিমেটলি অনেক ক্ষেত্রে তাকে রিলিফ দেওয়া হয় এটা। এখন আপনি চাইলেই তাকে ফোন দিতে পারবেন না, চাইলে তাকে রিচ করতে পারবেন না। হ্যাঁ, আদালতে যাওয়া আসার সময় হয়তো তাকে গালাগালি করতে পারবেন, ডিম ছুঁড়ে মারতে পারবেন, এতটুকুই। কিন্তু সে যদি বাইরে থাকতো এতদিনে কাজ উঠে আমার বিশ্বাস সে অ্যাটলিস্ট 20-30 জনের টাকা হলেও দিয়ে ফেলতে পারতো। এবার যাই হোক, কারণ সব কিছুর একটা শেষ আছে। তো যাই হোক, এর মধ্যে আমি আরও যে কাজগুলি করেছি এগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের বেলারুশের ফ্লাইট ডকুমেন্ট। আমি আর এটা বাড়তি করে দেখাচ্ছি না। এখানে দুইজনের ফ্লাইট ডকুমেন্ট আছে অলরেডি, আরও তিনটা আছে, সেগুলো প্রিন্ট আউট করা হয়নি এখনও। এবং এরপরে আমাদের আরও 6টা বেলারুশের দেওয়া আছে, এগুলো হচ্ছে এই সপ্তাহের মধ্যে চলে আসবে। আপনি যে এখন যে ভিডিওটা দেখছেন, আপনি সোমবার দিন ভিডিওটা দেখছেন, এই সপ্তাহের মধ্যে বাকি কাজগুলো চলে আসবে। এবং আরও একটা জিনিস হচ্ছে আমাদের নর্থ ম্যাসেডোনিয়াতে আমরা অলরেডি আরও 3টা পারমিট পেয়েছি, কিন্তু সেগুলো হচ্ছে আমরা অ্যাপ্রুভাল সহ পাবো, যার কারণে আমাদেরকে এখনও এটা দেয়নি। কারণ অলরেডি একবার পারমিট দেওয়ার পরে এক লোক হচ্ছে ওই পারমিট থেকে কোম্পানির নাম নিয়ে অলরেডি কোম্পানির সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। তো এই জন্য আমাদের কন্ট্রাক্ট পার্সন আমাদেরকে আর পারমিট দেয়নি। একবারে অ্যাপ্রুভালের পরে সে সব কিছু একসাথে দিয়ে দিবে, তখন আর কোনো কিছু করার থাকবে না। এটা হচ্ছে একটা। গ্রিক সাইপ্রাস এবং মলদোভার মন্টিনিগ্রোর ক্ষেত্রে যদি আমি বলি, পুরো ইউরোপটাই কিন্তু এখন ছুটিতে চলছে, মানে অগাস্টের 31 তারিখ পর্যন্ত ছুটি থাকবে, ঠিক আছে? অগাস্টের 31 তারিখ পর্যন্ত ছুটি থাকবে। তো সেই ছুটিটা এই জন্য হচ্ছে পুরো কাজটা একটু স্লো হয়ে গেছে, যার কারণে মন্টিনিগ্রো এগুলো আমরা আপডেট পাচ্ছি না। আমরা 31 তারিখের পর থেকে এগুলি পাবো। এবং সার্বিয়ার যে সারটা অলরেডি অনলাইন হয়ে অ্যাপ্রুভাল হয়ে আছে, সেগুলোর সমাধান আমরা ইনশাল্লাহ এই হয়তো এই কয়েকদিনের মধ্যেই পেয়ে যাব, ঠিক আছে? কারণ এই পুরো ছুটিটা আমাদেরকে একদমই মানে পুরো একটা বিব্রতকর অবস্থায় ফেলে দিচ্ছে। আচ্ছা, এবার আরও কয়েকটা ব্যাপার নিয়ে একটু কথা বলি। যারা বিশ্বাসী আছেন, বিশ্বাস করতে পারেন এবং আগ্রহী আছেন তারাই এসেন, অন্য কারো আসার দরকার নেই। আমি বলে দিচ্ছি, আমরা বাংলাদেশ থেকেও সরাসরি বেলারুশের কাজ করব। অলরেডি আমরা কাজ শুরু করেছি আরও 6টার, এরপর আরও 2-3টা আছে। তো আমাদের প্রত্যেকটা স্লটে 10 জন করে দেওয়া লাগবে, ঠিক আছে? তো এখানে অলরেডি 2 জন হয়ে গেছে। আপনার চাইলে আরও 8টা ফাইল জমা দিতে পারেন বেলারুশের জন্য। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে আপনার খরচ হবে 10,50,000 টাকা, ঠিক আছে? প্রথমে দিতে হবে এক, বাকিটা হচ্ছে আপনার এরপরের টাকাটা হচ্ছে আপনার যখন ফ্লাইট ডকুমেন্ট, মানে এই যে এই ডকুমেন্টগুলি কমপ্লিটলি চলে আসবে তখন আপনার দিয়ে দিতে হবে, ঠিক আছে? এবং এক্ষেত্রে যত দায় দায়িত্ব সেটা আমাদের, মানে আপনাকে বেলারুশ পর্যন্ত পৌঁছানো, সেখানে কাজে ঢোকানো পর্যন্ত সেটা আমাদের। আর আরেকটা হচ্ছে মিশর হয়ে বেলারুশ, যারা গার্মেন্টস ভিসায় যেতে চান কিন্তু গার্মেন্টসের কাজ জানেন না, সেক্ষেত্রে আমরা আপনাকে ফার্স্টে মিশর নিয়ে যাব, মানে সৌদিতে আপনি সৌদি হয়ে মিশর নিয়ে যাব এবং মিশরে গিয়ে আপনি 2 মাস ট্রেনিং করবেন। এই 2 মাসে আপনি বেতন পাবেন 250 করে, ঠিক আছে? এবং ওইখান থেকে পরবর্তী 2 মাস পরে ওইখান থেকে আমরা আপনাকে বেলারুশ নিয়ে যাবো। এক্ষেত্রে খরচ হবে 10 লাখ। তো এখানে আরও 50,000 টাকা কমে যাচ্ছে, ওই আগের মানে সরাসরি বেলারুশ যাওয়ার থেকে মিশর হয়ে যাওয়াতে 50,000 টাকা কমে যাচ্ছে, এই সেন্সে যে সেক্ষেত্রে আমাদের যে এয়ারপোর্টে একটা হিউজ একটা ইস্যু আছে সেটা থাকছে না। যারা জানেন তারা বুঝে যাবেন, আর কিছু ভেঙে বললাম না, ঠিক আছে? তো আপনার মিশর পর্যন্ত আপনাকে টোটাল দিতে হবে হচ্ছে 4,60,000, মিশর পর্যন্ত হচ্ছে 3,60,000। যখন আপনার ভিসাটা হয়ে যাবে বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে আপনি আরও 1 লাখ দিবেন, মানে টোটাল 4,60,000 কমপ্লিট করবেন। প্রথমে আপনাকে দিতে হবে হচ্ছে 50, প্রথমে 50, ভিসা হওয়ার পরে হচ্ছে আরও 4,10,000, মানে টোটাল হচ্ছে 4,60,000 আপনি পে করবেন। করে আপনি মিশরে চলে যাবেন এবং মাঝখানে যাওয়ার সময় সৌদিতে আপনি ওমরা করে যাবেন, 4-5 দিন সৌদি স্টে করতে পারবেন এবং সেখানে ওমরা করতে পারবেন। সো এক্ষেত্রে খুব সহজেই কাজ, আল্লাহর ঘর জিয়ারত, ওমরা হজ, যেটা সব কিছুই হয়ে যাচ্ছে এবং ফাইনালি বেলারুশ পর্যন্ত আপনি চলে যাচ্ছেন। এই হচ্ছে ব্যাপার। আর বাকি যে টাকাটা থাকবে 4,60,000 যদি আমি হিসাব করি, তাহলে হচ্ছে আপনার 5,40,000 যেটা, সেটা হচ্ছে যখন আপনার মিশর থেকে সব ডকুমেন্ট হয়ে যাবে, আপনার ফ্লাইটের আগে আপনার ফ্যামিলি মেম্বার কেউ সেখানে দিয়ে যাবে, আদারওয়াইজ আমরা আপনাকে ডকুমেন্টটা দিব না। আচ্ছা, এবার আসি সার্বিয়ার ব্যাপারে। সার্বিয়াতে আমরা যেহেতু অনেকগুলো কাজ করেছিলাম এবং এতটুকু বলতে পারি যে আমাদের এখান থেকে পারমিট বা ইনভাইটেশন আপনি যেটাই বলেন, ইনভাইটেশন এবং অনলাইন কোনোটাই ফেক ছিল না, বাট আমাদের ভাগ্য খারাপ, আমাদের রিজিকে ছিল না, তখন আমরা কাজগুলো উঠাতে পারিনি। তার মধ্যে লয়ারেরও কিছু গাফিলতি ছিল, এখন আমরা যেটা বুঝি। তো যাই হোক, আমরা অনেকটা চেষ্টা করেছি এবং আমরা কাউকে ফেক কোনো কিছু দেই নাই। তো ইনশাল্লাহ এই ক্ষতিটা আমরা সার্বিয়ার কাজ করে উঠায় নিব। তো সার্বিয়াতে তো এখন T20, T10, কয়েকদিন পরে T5ও আসতে পারে। তো ভাই আমার কাছে এরকম কোনো কিছু নাই, আমরা 4 মাস সময় নিব অ্যাটলিস্ট। এর যত আগে পারবো সেটা আমাদের ক্রেডিট। আপনার খরচ হবে 1 লাখ 11 লাখ, সব কিছু মিলে খরচ হবে 11 লাখ। প্রথমে আপনাকে কোনো টাকা দিতে হবে না। পারমিটটা যখন আসবে আপনি দেখবেন অনলাইন হয়ে পারমিটের ড্রাফট থাকবে। যারা দেখেছেন অলরেডি জানেন যে পারমিট ড্রাফট, রিকোয়েস্ট ড্রাফট, যেটা ড্রাফট থাকার পরে ওইটা যখন হবে তখন আপনি আমাকে 1 লাখ টাকা পে করবেন। এটা নতুন পুরাতন সবার ক্ষেত্রে। পুরাতন যারা আছেন যে ভাই আমারটা এখনই করে ফেলেন, না এটা হবে না, আপনাকে 1 লাখ পে করতে হবে। আগের যেটা দেওয়া আছে সেটা পরে অ্যাডজাস্ট হবে, কারণ আমাদের কাজটা নতুন করে করতে হচ্ছে এবং আমাদের যে টাকা গেছে তো গেছেই, ওটা আমাদের সম্পূর্ণই লস। আমরা হয়তো আপনাদেরকে টাকা দিয়ে দেবো, হয়তো না, অবশ্যই টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, কিন্তু এই সময়টা আমাদের খুব বাজে যাচ্ছে, যার কারণে আমরা কাউকে ফিনান্সিয়াল সাপোর্ট দিতে পারছি না। তো যখন পারমিটটা আসবে অনলাইন হয়ে রিকোয়েস্ট ড্রাফট হবে, তখন আপনি আমাকে 1 লাখ টাকা পে করবেন এবং অ্যাপ্রুভালের পরে আপনি অ্যাপ্রুভাল চেক করবেন। আইডি পাসওয়ার্ড আমরা আপনাকে অ্যাপ্রুভালের পরে দিয়ে দিব। আইডি পাসওয়ার্ড চেক করে আপনি আমাদেরকে দেবেন 4 লাখ টাকা, বাকিটা হচ্ছে ভিসা লাগার পরে, ঠিক আছে। এবং এই যে সিস্টেমটা, এটা এখন বুঝতেই পারছেন কোন ওয়েতে আমরা কাজ করতে চাচ্ছি। তো এটাতে ভিসা মিস হওয়ার চান্স কম, কারণ সব কিছু একটু অন্যভাবে হচ্ছে। তো যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন, যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন, ইনশাল্লাহ সফল হবেন। এরপরে আসি রোমানিয়া। রোমানিয়া আমরা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকেও ফাইল নিচ্ছি। আর আমাদের যে রোমানিয়ার পারমিটগুলি পেন্ডিং আছে সেগুলো আশা করছি এই সপ্তাহের মধ্যে আমাদের কমপ্লিটলি চলে আসবে সবগুলি পারমিট ইনশাল্লাহ। সাতটা পারমিট চলে আসবে, 5টা এই সপ্তাহে চলে আসবে, বাকি 2টা হচ্ছে সামনের মাসে আসবে।
তো বাংলাদেশ থেকে আমরা নিচ্ছি হচ্ছে 10.5 করে, প্রথমে 1, পারমিটের পরে 2, বাকিটা ভিসার পরে। আর ইন্ডিয়ান খরচটা আপনার, ঠিক আছে, ইন্ডিয়ান খরচ টোটালটাই আপনার। আর কুয়েত থেকে আমরা নেব 15.5 করে, মানে আমরা বাংলাদেশ থেকে কুয়েত নিয়ে যাবো, সেখানে কাজ দিয়ে দেবো, আপনি কুয়েতে 5-6 মাস কাজ করবেন, এর মধ্যে পারমিটটা আসবে, আসার পরে আপনি ওইখান থেকে রোমানিয়াতে এম্বাসি দাঁড়াবেন এবং চলে যাবেন। কুয়েত থেকে ভিসা কোনোভাবে মিস হয় না। আর যেহেতু আমার এখানে ইন্ডিয়ান ভিসা, আমি মনে করি বাংলাদেশ থেকে জমা দেওয়ার থেকে কুয়েত হয়ে যাওয়াটা সবচেয়ে বেস্ট, এই জন্য যে কুয়েতে একদম কম করে হলেও 40,000 টাকা স্যালারি পাওয়া যায়, একদম কম করে হলেও। তো আপনি 6 মাসে যদি আপনি হিসাব করেন তাহলে আপনার হচ্ছে 4 6 24, 2,40,000 টাকা আপনি স্যালারি পাচ্ছেন ওইখানে 6 মাসে। তো 2,40,000 পাচ্ছেন এবং আপনার ওইখান থেকে ইন্ডিয়ান ভিসার কোনো ইস্যু নাই, কোনো অনিশ্চয়তা নাই, কুয়েতে লিটারালি বসায় রেখে ভিসা প্রিন্ট দিয়ে দেয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার 15.5-এর মধ্যে আপনি কুয়েতে যাচ্ছেন, কুয়েতের একটা ভিসা আপনার হচ্ছে এবং ওইখান থেকে আপনার রোমানিয়াও যাচ্ছেন। তো এখানে কিন্তু আপনি আবার 2,40,000 টাকা, সবচেয়ে কম স্যালারি যেটা, সেটা হলে আপনি 2,40,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে যদি যারা কুয়েত হয়ে যেতে চান এবং পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারটা, কুয়েতে যাওয়ার জন্য যেহেতু পুলিশ ক্লিয়ারেন্স লাগে, তো সেহেতু হচ্ছে এই একটা পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে রোমানিয়ার পারমিট সহ আপনার কাজ হয়ে যাবে। আর কুয়েতের পুলিশ ক্লিয়ারেন্স সেটা আমরা পরে ব্যবস্থা করে নিব। তো যারা বাংলাদেশ থেকে কুয়েত হয়ে রোমানিয়া যেতে চান তাদের খরচ হবে 15.5 লাখ, প্রথমে দিতে হবে 1.5 লাখ, কুয়েতের ভিসা হয়ে যাওয়ার পরে দিতে হবে 6 লাখ, রোমানিয়ার পারমিট যখন আসবে তখন দিতে হবে 4 লাখ, আর বাকিটা ভিসার পরে। এবং আপনি যখন রোমানিয়া কুয়েত চলে যাবেন সেক্ষেত্রে আপনার ফ্যামিলি মেম্বার কাউকে আসতে হবে এখানে, যিনি একটা চেক দিয়ে যাবে আমাদেরকে সেফটির জন্য। আর যারা শুধুমাত্র কুয়েত যেতে চান, এখানে মেডিকেলে যত ইস্যু থাক সেটা আমরা ফিট করাই নিব এনিহাও, সেক্ষেত্রে খরচ হবে 6.5 লাখ, ঠিক আছে। প্রথমে 1, বাকিটা হচ্ছে ভিসার পরে। এবং কাজগুলি হচ্ছে ক্লিনার, গার্ডেনার এবং সিকিউরিটি গার্ড। তো এই ছিল আজকের ভিডিও, এবং অনেকগুলো আপডেট দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমি ভিডিওটা শ্যুট করছি রোববার দিন এবং এই দিন ইউরোপের সব কিছুই বন্ধ। তো আশা করছি কালকে যখন সব খুলবে আরও অনেকগুলো নতুন নতুন ভালো কিছু পাবো ইনশাল্লাহ। আর যারা বিশ্বাস রাখতে পারেন তারাই আইসেন। আর ইতালির ক্ষেত্রে বলি যে ইতালির খুব ভালো একটা চমক দেখবেন দু একের মধ্যে, জাস্ট দু একটা দিন। আজকের মতো বিদায় নিচ্ছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর সবাই নামাজ পড়বেন, অবশ্যই নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি যেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দেয় এবং পরিপূর্ণ সুস্থতা দান করে। আসসালামু আলাইকুম।